তো হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম একদম দীঘাতে, দীঘা অমরাবতী পার্কের সামনেই একদম চলে এসেছে BARMAN MUSIC। তো একদম SARZEN স্টাইলে ছখানা ব্যাস নিয়ে চলে এসেছে একদম। দেখতে পাচ্ছ সামনেই BARMAN MUSIC fitting চলছে এখন মুহূর্ত, র্যাক ভাঙা চলছে এই মুহূর্তে, আর লাইনের লাইন ফিটিং কাজ চলছে এই মুহূর্তে, আর লাইট স্ট্রাকচার বাঁধা চলবে। তো এখনও রেডি কমপ্লিট হয়নি, এখনও কমপ্লিট হতে তো এখনও সময় লাগবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে ডিজি এসে পৌঁছে গেছে, এদিকে মেশিন সেট রেডি হয়ে গেছে, লাইন জোড়া কাজ চলছে, কার্তিক দাস সেটা এসছে এখানে, ফিটিং চলছে করছে, আর ওদিকে র্যাকও চলছে এখানে। চলো চলো তোমাদের ঘুরে দেখাবো। তো একদম SARZEN স্টাইলে যেরকম বাগনানে বেঁধেছিল আটখানা, তো আমাদের পূর্ব মেদিনীপুরে এখানে ছটা বক্সের পারমিশন আছে, তো সেই কারণে কিন্তু এখানে একটা সেট আপই আছে মাত্র, শুধু BARMAN MUSIC। তো এখানে কিন্তু BARMAN MUSIC ফিটিংয়ের কাজ চলছে। তো তোমার তোমাদেরকে এটা ঘুরে দেখাবোর চেষ্টা করবো তো কেমন ফিটিং করেছে। তো বাগনান তো যদিও আমি যাইনি, তো ভিডিও দিয়েছিল আমাকে একজন বন্ধু, তো এখন সেই কারণে কিন্তু দীঘাতে চলে এলাম আমি দেখার জন্য, একদম চোখের সামনে দেখবো যে BARMAN MUSIC কেমন বাজে, তো সেই ভিডিওটা তোমাদের দিব। তো এখন বর্তমান কার্তিক দা কাজ চল কাজ কাজ করছে, তো বক্সটা দেরি করে এসছে, তো সেই কারণে কিন্তু এতটা লেট হলো, নাহলে কিন্তু এতক্ষণে বাধা হয়ে যেত। তো তোমাদের প্রত্যেকে চলে আসো তোমরা, একদম রোড শো দেখবে BARMAN MUSIC-এর সঙ্গে এডিএম সং চলবে এবং সব রকম গান চলবে। আর একদম SARZEN স্টাইল বাঁধা চলছে, বাঁধা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ যে আজকে গণেশ পূজা বিসর্জন উপলক্ষে এখানে কিন্তু BARMAN MUSIC, আর আর কোনো সেটা বর্তমান নেই এখানে। চলো তোমাদের ঘুরে দেখাই কী কী মেসেজ সেটা নিয়ে এসছে। এবং আর এখান থেকে শেষ করে কিন্তু উড়িষ্যা ভদ্রক বেরিয়ে যাবে, এটুকু খবর আছে আমার কাছে পেলাম। চলো তোমাদের ঘুরে দেখাই একবার তোমাদেরকে। এই হচ্ছে ডিজি, আর এই হচ্ছে মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ। তাও একটু অন্ধকার, তার কারণে একটু দেখানোর সমস্যা হচ্ছে। এটা তোমার আছে মেগা আছে এখানে, আর এদিকে এবিএক্স আছে, এদিকে সব লাইন ধরে লাগানো আছে একদম।
দাদা, আপনার চ্যানেলের নাম কি?
তো এই মধ্যে মেশিন সেট দেখতে পাচ্ছ, সব মেশিন সেট আপও কমপ্লিট, ফিটিং হয়ে গেছে এদিকে, শুধু লাইন জোড়া কাজ চলছে এই মুহূর্তে। আর এদিকে আছে বক্স একদম, আর এদিকে মিটগুলো মিটগুলো এসছে, মিটগুলো লাগানো হয়নি, মিটগুলো কিন্তু লাগানো হয়নি এই কারণে, শুধু ব্যাসের উপরে সব বাজবে, যেরকম SARZEN বেরিয়েছিল তো সেই রকম বাজবে একদম। আর এখান থেকে বেরিয়ে যাবে একদম উড়িষ্যায়, দেখতেই পাচ্ছ। তো বলে দিই তোমাদেরকে, অমরাবতী পার্কের সামনে কিন্তু একদম ফিটিং চলছে। তোমরা একদম চলে আসো কাছাকাছি, আমাদের এলাকা যারা ছেলেরা আছে প্রত্যেকে আসো দেখতে পারো। তো লাইটের সব সেটা চলে এসছে, লাইটও ফিটিং চলবে, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
দেখতে পাচ্ছ যে BARMAN MUSIC এক দুই তিন চার পাঁচ ছয়, একদম ছখানা বক্স নিয়ে ছটা ব্যাস নিয়ে চলে। তো এদিকে দেখতে পাচ্ছ একদম আর এদিকে র্যাক একদম রেলিং দেওয়া আছে, দেখতে পাচ্ছ রেলিং একদম সার্জেনের মতো রেলিং দেওয়া আছে। তো রেলিংয়ে কিন্তু র্যাকগুলো বাঁধা চলছে। তো আর কিছুক্ষণের মধ্যে বাজা শুরু হবে, তো ঘন্টাখানের মধ্যেই বাজানো শুরু হয়ে যাবে। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো তোমাদের কেমন বাজছে। আর এদিকে মিটগুলো আছে, মিটগুলো তোলা হয়নি, মিটগুলো কালকে চলে যাবে উড়িষ্যায়, এই কারণে মিটগুলো বাঁধা হয়নি আর। তো চার ছটা ব্যাচ দিয়ে কিন্তু এখানে ফিটিং হচ্ছে। তো মোটামুটি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু চালু হয়ে যাবে BARMAN MUSIC, তার একদম SARZEN স্টাইলের মতোই। লুকটা বেশ ভালো লাগছে একদম কাছ থেকে। তোমরা এসে পথে দেখো, তোমার দূর থেকে এটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে তোমার। তো এখানে কার্তিক দা এখানে ফিটিং কাজ চলছে, লাইনের কাজ জোড়া কাজ চলছে এখানে দেখতে পাচ্ছ। আর একটা র্যাক উঠছে এখানে, তো এই র্যাকটা উঠলে কিন্তু কমপ্লিট, আর র্যাক উঠবে না মোটামুটি। আর দেখতে পাচ্ছ একদম BARMAN MUSIC-এর পুরো লুকটা, ছখানা ছখানা ব্যাস একদম পরপর থাকানো আছে, ছখানা ব্যাস। তো বন্ধুরা বেশি বাড়াবো না কথাটা, আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তো তোমাদের একটু আপডেটটা তোমাদের দিয়ে দিচ্ছি, আর যখন বাজবে তোমাদের সেই ভিডিওটা তোমাদের দিয়ে দেবো। চলো এখন আমাদের এইটুকুই, বাকি যখন বাজবে তখন কিন্তু তোমাদেরকে একদম পুরো বাজানো ভিডিও তোমাদের দিয়ে দিচ্ছি।